আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। আমার পেজে যারা ফলো করছেন বা আমার ভিডিওগুলো যারা দেখছেন, তার মধ্যে একটা ভিডিও আমার ভাই, আমাদের এক দেশি ভাই, কুমিল্লার এক ভাই, আমার এই যে আমি যে এরিয়াতে থাকি, তো ওনারা নিয়ে একটা ভিডিও করছি যে আসলে ওনার মান্থলি ইনকাম কত, তো ওই বা স্যালারি কত, ওনার যে পজিশনটা, যে এখন সিচুয়েশনটা, ওটা নিয়ে আমি একটা ভিডিও করছি। তো ওখানে অনেকে ভালো এবং খারাপ মন্তব্য করছে। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ। তো আজকে আবার ওই ভাইকে নিয়ে আমি আবার বিস্তারিত আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। সেটা হচ্ছে ভাই, ওনাকে আমার এই ভিডিও, ওই যে আগের ভিডিওটাতে কমেন্ট করে জানাইছে, ভাই উনি তো 1000 ইউরো করে ইনকাম করে, তো ওনার খরচ বাদ হইয়া কত, তারপরে ওনার সেভ হয়, এই টাকা দিয়ে আমরা বিদেশে যাই কি করব, ইউরোপে তো আমরা অনেক টাকা, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে ইউরোপে যাইতে হয়। তো এই সব সম্বন্ধ নিয়ে আমি একটা বিস্তারিত একটা আমার এই ভাইকে নিয়ে, আমি আসলে ওনারে পাই না, উনিও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। তো আমরা এক সপ্তাহ আগে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আজকে দুজন একসাথে হয়েছি ভিডিওটা করার জন্য। তো এই যে ওনার যে বেতন বা খরচ, মানে উনি ফ্রান্সে কীভাবে আসছে, তা আপনাদের সুবিধার্থে আমার অনেকে আমাদের মিডল ইস্ট থেকে বা বাংলাদেশ থেকে আমার অনেক ভাই আমার মেসেজ করতেছে যে ভাই আমরা কীভাবে আসবো, একটা প্রক্রিয়া, ভালো একটা ইনফরমেশান একটা আমার যদি দিতেন। তো ওই পরিস্থিতি নিয়ে, ওগুলা নিয়ে আমি আজকে একটা ভিডিও করব, মানে ডিটেলস নিয়ে বিস্তারিত আপনার সাথে শেয়ার করবো জিনিসটা। এই যে আমার ভাই এই যে পাশে আছে,
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন?
এই যে আচ্ছা ভাইয়া, আমি যে ওই যে একদিন যে আমরা আসলে এই যে আপনার স্যালারি নিয়ে কথা বলছি, ঠিক আছে?
হুম।
তো আপনি বলছেন যে আপনি 1 লাখ টাকার বেশি আপনার ইনকাম হয়। তো এখন আসলে আপনি মানুষের উদ্দেশ্যে, মানুষের ভালোর জন্য আপনি বলেন যে আসলে আপনার 1 লাখ টাকার ইনকাম বেশি হয়, আপনার কস্ট কত পড়ে বা আপনি এখানে কিভাবে আসছেন, ওটা নিয়ে পরে বিস্তারিত আলোচনা করবো। আপনার এখানে যে 1 লাখ টাকা আপনি ইনকাম করেন, ওটার উপরে আপনার খরচ কত পড়ে, আপনি সবাই একটু ডিটেলসটা বলে দেন প্লিজ।
আসলেও আমি ওই ভিডিওটা করার পর আমি দেখছি অনেকে অনেকগুলা রিয়াক্ট দিচ্ছে যে আসলে কি ফ্রান্সে এত টাকা কামানো সম্ভব কিনা। তবে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে 1 লাখ টাকা আপনারা হয়তো অনেক অনেক বড় অ্যামাউন্ট মনে করতেছেন, ঠিক আছে। 1 লাখ টাকা আমি কামানোর পরে আমার মাস শেষে কত থাকতেছে আমার সেভিং হিসাবে। তো এখানে ফ্রান্সের যে নিয়মটা, আমি আশা করি অনেকে জানে না হয়তো, যে আমার যে সিস্টেমটা আমি বলছিলাম যে আমি এখনও সরকারি বাসায় থাকি, যে আমি থাকার জন্য আবেদন করছিলাম, সেই হিসাবে আমার খরচটা অনেকটা কমে যায়। যেরকম আমার বাসা ভাড়ার প্রয়োজন পড়ে না, তারপর আমার এক ধরনের একটা ফ্রি ফুডের অ্যাপার্টমেন্ট আছে, ওখান থেকে আমি ফ্রি ফুড পাই। তো সেই সুবাদে আমি যে টাকাটা আর্ন করতে পারি পুরাটাই অনেক সময় থেকে যায়। তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে একটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে যে আমি যদি 1 লাখ টাকা কামাই, একটা মানুষ ফ্রান্সে লিভিং খরচ আনুমানিক 50,000 টাকায় ধরেন, রুম ভাড়া এবং তার দৈনন্দিন খরচ সহ, এবং মাসে তার মেসের বিল সহ আর কি 50,000 টাকা, তাহলে আর 50,000 টাকা আমার ব্যালেন্স থাকতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে যারা বাংলাদেশ সরকারি চাকরি করে বা অনেক পড়াশোনা করছে, অনেক মাস্টার্স করছে বা অনেকে ভালো চাকরি করে, আমাকে বলুন তো আপনারা ওরা সর্বোচ্চ কত টাকা মাসে আর্ন করতে পারে, আর আর্ন করার পরে কতটুকু সেভ থাকে? আমি মনে করি এত এত 50,000 টাকার উপরে কখনো পারবে না।
আচ্ছা, এই কথার উপর আমি আরেকটা কথা বলতে, সেটা হচ্ছে আসলে আপনার ইনকাম কিন্তু আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার সিচুয়েশনের উপরে ডিপেন্ডস করবে। আমি আপনার একটা উদাহরণ দিই, আপনি ইউরোপে যেভাবে আসেন, যেখানে আসেন, ইউরোপ কিন্তু, ফ্রান্স কিন্তু এক ছোট্ট একটা দেশ না, এখানে কিন্তু অনেক বিরাট একটা দেশ। আপনি মনে করেন যে আপনি ঢাকায়, হ্যাঁ, আপনি ঢাকায় যে আপনি ইনকাম করেন, আপনি একটা গ্রামে কিন্তু আপনার ওই ইনকাম হবে না।
ইউরোপের তৃতীয় বৃহৎ দেশ,
আপনি এখনও যে প্যারিসে যে আপনার যে কস্ট, যে ইনকাম, প্যারিসে কিন্তু আসলে কষ্টও বেশি, আবার ওখানে মানুষের ইনকামও বেশি। তো ওই অনুযায়ী আমাদের এই যে আমি যে এরিয়াতে থাকি, আলহামদুলিল্লাহ মানুষের ওই অনুযায়ী সবাই ভালো আছে, আবার ইনকাম আছে, কষ্ট আছে। আজ ভাই তো যেটা বলতেছে সেটা হচ্ছে যে উনি সরকারি একটা বাসায় থাকে, তো ওই জন্য ওনার যে কষ্টটা কিন্তু বাঁচে যাইতেছে। আর আরেকটা কথা, ইম্পর্টেন্ট একটা কথা বলছে, সেটা হচ্ছে 50,000 টাকা যদি আপনাদের ম্যাক্সিমাম যদি আপনাদের কষ্টে থাকে, তাহলে আপনার 50,000 টাকা আপনার সেভিং হচ্ছে। তো 50,000 টাকা আসলে ইনকাম করা বাংলাদেশের, মানে আমি মনে করি যে আমার জানা মতে 100-তে 50 জন মানুষের কিন্তু 50,000 টাকা ইনকাম করা অনেকটা টাফ হয়ে যায়।
অনেকটা টাফ।
তো ওই হিসাব করে ভাই কিন্তু ভালোই আছে। তবে আমি আবার বলতেছি যে আপনার ফ্রান্সের বিভিন্ন এরিয়াতে আপনি দেখা গেছে, এখানে আমি যে লাওসালে থাকি, তো এখানে আপনার কাজ কিন্তু ভালো। আপনার যদি ভালো পেপার থাকেন বা আপনার কোনো একটা জ্যাক থাকে, আপনি কাজ করতে পারবেন। ইউরোপে কিন্তু মানুষ না খাইয়া থাকে না, মানুষ সবাই একটা ব্যবস্থা করে তার জীবিকা অর্জন করে। আপনার রিজিক যেখানে থাকবে আপনি যাবেন, ওখানে যাবেন ইনশাল্লাহ।